ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে দীর্ঘদিন পর বড় ধরনের প্রত্যাবর্তন ঘটালো ইসলামী ছাত্র শিবির। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ব্যানারে অংশ নিয়ে ভিপি, জিএস, এজিএস সহ গুরুত্বপূর্ণ পদে তাদের প্রার্থীরা জয়লাভ করেছেন। তবে ফলাফল নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে ছাত্রদল। ঘোষিত ফলে ভিপি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খান বিজয়ী হন। সম্পাদকীয় বারোটি পদের মধ্যে নয়টিতেই জয় পেয়েছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। তবে সাদিক কায়েম ভিপি হওয়ায় ছাত্রদল ক্ষোভ প্রকাশ করেছে। তাদের অভিযোগ, যদি আবিদ বিজয়ী হতো তাহলে ফলাফল আরও গ্রহণযোগ্য হতো, কিন্তু শিবির সমর্থিত প্রার্থী জেতায় তারা অসন্তোষ জানিয়েছেন। এদিকে নির্বাচনের দিন ক্যাম্পাসে ছাত্রদলের পক্ষ থেকে বেশ কিছু ঝামেলা ঘটনাও ঘটে, যা নিয়ে সমালোচনাও হয়েছে সর্বমহলে। ডাকসুর এবারের নির্বাচন শিবিরকে যেমন বড় ধরনের প্রত্যাবর্তনের সুযোগ করে দিয়েছে, তেমনি ছাত্রদলের প্রতিবাদও রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। নতুন নেতৃত্ব প্রতিশ্রুতি দিয়েছে তারা ক্যাম্পাসে সহিংসতা কমিয়ে বিশেষ করে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে। এখন দেখার বিষয় এই নেতৃত্ব কতটা দায়িত্বশীলভাবে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করা যেতে পারে। আপনারা দেখছেন মুফিদ বাংলা নিউজ, সাথে ছিলাম মুজাহিদুল ইসলাম নোমান।